রংপুরে গ্রামীণ ও কুটির শিল্প মেলায় লটারির নামে চলছে জুয়া। কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র। প্রতিদিন জেলার প্রত্যেকটি উপজেলার আনাচে কানাচে পুরস্কারের লোভ দেখিয়ে বেআইনিভাবে অটোরিকশায় মাইকিং করে বিক্রি করা হচ্ছে এই টিকিট। আর এই পুরস্কারের লোভে টিকিট কিনে সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ। রহস্যময় কারণে প্রশাসন নীরব ভূমিকায়। ইতিমধ্যে উপজেলার টেপা মধুপুর ইউনিয়নে এই মেলার নামে জুয়ার বিরুদ্ধে গণমিছিল হলেও অদৃশ্য কারণে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে কি প্রশাসন এই মেলা থেকে মাসোহারা খাচ্ছে? প্রশ্ন সুশীল সমাজের।
সমস্ত টাকা দিয়ে টিকিট কেটে নিঃস্ব হয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, স্থানীয় প্রশাসন, চেয়ারম্যান, মেম্বার এবং এলিট পারসন যারা আছেন, আপনারা সজাগ হয়ে যান এবং আমাদের এই মেসেজ তাদের দিয়ে দেন যে আগামীকাল থেকে কোনো প্রকারের লটারির গাড়ি যদি টেপা মধুপুর ইউনিয়নে ঢুকে এবং সে গাড়ির দায়ভার কেউ নেবে না। সেই সাথে প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কত বড় সাহস, এখন জরুরি অবস্থা চলছে, সেনানিবাসে বসে কি করে জুয়া চলে?
আমরা মধুপুর থেকে জানিয়ে দিতে চাই, আগামীকাল থেকে যদি আমরা কোনো লটারি নামক জুয়াকে দেখতে পারি, আমরা এই মধুপুরবাসী তার পদক্ষেপ গ্রহণ করব এবং শুধু পদক্ষেপ নয়, কঠোর হস্তে দমন করব।